আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন সরার করে শুধু কোরআন কিচ্ছু না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান ইসলামের জন্য কাজ করেছেন সব লাগিয়ে যেতে ফতুয়া দেয়া শুরু করছে জাহেলরা জাহেলরা ফতুয়া দেয়া শুরু করছে জাহেল জাহেল গন্ড কিছু ইংলিশ ফিংলিশ পড়িয়া বাংলা টাংলা পড়িয়া বাস ফতিয়া দেওয়া শুরু করছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন তারা বলছে যে আমরা অনেক অনেক শাসন দেখেছি কিন্তু ইসলামের শাসন ইসলামের নীতি আদর্শ বাস্তবায়নের যে শান্তি সুফল কুফল এটা আমরা দেখি নাই এখন বেশিরভাগ মানুষই চায় যে তারা ইসলামের পক্ষে একটা অবস্থান তৈরি হোক এবং সে অনুযায়ী দেশ চলুক বিএনপি কেন যে ছাত্রদের থেকে আলাদা হচ্ছে আমি জানি না বিএনপির ইদানীং বক্তব্যগুলি মনে হয় যেন তাদের বক্তব্য আশেপাশে আগের বক্তব্য বর্তমানে বক্তব্যের মধ্যে কোনো মিললেন নেই তারা আমাদেরকে ফেসিসের সহকারী হিসাবে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপলে নামাজের দাগ দেখা যায় আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে তো নামাজের দাগ দেখছি আমি সাত বছর বয়স থেকে আমি নামাজ পড়ি

হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেন নেই সব বিষয়গুলোই জিস্ট আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন সেটাই আমাদেরও একই কথা এই জামা যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্কর ফাঁকি রাহালি কোরআন স্লোগান খুব হু शकते হবে গিয়া আল্লাহর দিকে এসে বলতেছি হে নবী আল্লাহ আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই শেখ হাসিনা পক্ষের যাব না খালেদা জিয়ার পক্ষে যাব আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে যেহেতু বড় দুইটা দল তোমরা সব শেখ হাসিনার পক্ষে যা কি কথা ঠিক আছে না আল্লাহ পাকজন এদুর পরে পরিপূর্ণ গজব ঢালে আল্লাহর কাছে বলি আল্লাহজন সেই গজব আমার চোখে দেখায় এবং আল্লাহ পাক গজব নাযিল করবে কোনো সন্দেহ নাই

কেন শরমনাই উজানি টের টাকা নবদে নিতে চায় বাবদা পীর ছিল সেখান থেকে তারা খেলা পীর হয়ে এসেছে যে ভণ্ডাবি সব অনেক ইমানদারের অন্তর একটা কম্পন আরম্ভ হয় সাহেবদের বয়ানে অনেক মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে ধর্মের নামে এসব ভন্ডামের প্রধান কার্যালয় চর্বনের দরবার শরীফ বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মুফতি ফয়জুল করিম চর্মনায় চর্মনায় দরবারের দায়িত্বে থাকা প্রধান দুই ভন্ড হলেন ফজল করিম ফজুয়ার রেজাল করিম রেজু হজু রেজু দুই ভাই জন্মগতভাবেই পীর সাহেব তাদের বাবা ছিলেন পীর তার দাদা পীর তার দাদাও ছিলেন পীর সাহেব আবার রেজু ফজুর ছেলে হবে পীর তার ছেলে পীর তার ছেলেও পীর সাহেব হবার ব্যাপারে মোটামুটি কনফার্ম সব মিলিয়ে সব যেন পীরের হাট বাজার দাদাদার হামাত উল্লালে হাত উপারে উঠাইয়া কাক দিয়া বলা গরু ডাকের সঙ্গে সঙ্গে গরুর তার রসে স্থিরা দৌড় দিয়ে আয় দাদা সামনে আসে দুনিয়ার মানুষ তোমরা আমাদের কথা শুনলাম গরু আমাদের কথা শুনবে এই ব্যবসা শুরু করতে কোন পুঁজি লাগেনি তাদের সব ব্যাং আর বাইং মাসের কেছাই তাদের ব্যবসার মূলধন লগন বলতো কপাল ভানো যদি জালের সঙ্গে তুই না ওঠো ওদিকে ক্যাদানিয়া কুফাইতে কুফাইতে আইতেস

প্রতি বছর কথিত ওরসে তোলা বস্তায় বস্তায় টাকা পয়সা দিয়ে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর পর আখেরা তো নাকি তাদের জন্য বেহেস্ত একদম ফ্রি আল্লাহর ঘোষণা হলো যারা কিসর মোনার মুসাফ হুজুরের কথা অনুযায়ী নেক আমল করতে তাদের কেয়ামতের ময়দানে কোনো হিসাব কিসাব নেওয়া হবে না জার্মানের murid জন্য মেড ইন বরিশাল লেখা জাহাজ আখিরাতের মাঠে অপেক্ষা করছে এই জাহাজে যাত্রী কারো কোনো হিসাব হবে না জাহাজ থেকে নেমেই সোজা জান্নাতে সয়্যিদ যখন কেয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে আর করে আপনি আমাদেরকে আপনার কোলের মধ্যে ঠাইন নি আম্মা কেয়ামতের ময়দান হবে তামার ময়দান এরকম তামার ময়দানে জাহাজ চলবে কোন कायদায় বলেন তো কারণ কোনো জায়গায় খুঁজে পাই না যে আখেরাতে জাহাজের কোনো প্রচলন থাকবে বা জহাদ নিয়ে বা কোনো বাহন নিয়ে কেউ উপস্থিত হতে পারবে অতএব এই মন্তব্য সম্পূর্ণ মনগড়া সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন

জীবন জীবনও ধান্দাবাজিতে ভরপুর মিথ্যা প্রতারণা অন্যের বউ ভাগে জমি দখল থেকে শুরু করে এমন কোন অপরাধ নেই দুই কথিত পীর আর তার অনুসারীরা করছে না যারে সারা ওয়ার্ল্ডের মানুষ আজকে শ্রদ্ধা করে লি পরী এসব মূর্খদের দলে ভেড়াতে অবশ্য খুব বেশি জ্ঞান বিদ্যার প্রয়োজন হয়নি পের সাহেবের শিক্ষক নিজেই জানিয়েছেন শিক্ষা জীবনে ফেল করা ছাড়া পাশের কোনো রেকর্ড নেই কথিত এই ভণ্ড পীঠদের দৌড়া পাশ করেন না

মুরশিদুনা অনুষ্ঠানে আপনাদেরকে চর্মনায় কথিত পীর ও সাহেকের ভন্ডামের কিছু হাতে নাতে প্রমাণ দেখাবো সৌদি আরবের মত একজন আসামিকে রাষ্ট্রীয় মর্যাদা দান করবে তা সৌদি আরবের 5 স্টার একটি তাওয়াল চুরি করে ধরা পড়েছিলেন সেই ঘটনায় তিনি গ্রেফতার হয়ে জেলেও গিয়েছিলেন যে স্বয়ং তার সব পরিবারের কোন আসামি যে জেলখানায় থাকে তুমি যে সুবিধা ভোগ করছো সেই সুবিধা তারা ভোগ করতে পারবে সমস্ত মানুষের অফিসারদের পরবর্তীতে তিনি ভুলক্রমে তাওয়ালটি ব্যাগে ঢুকিয়েছিলেন বলে জানালে সৌদি কোর্ট তাকে খালাস দেয় তবে সেখানে শর্ত দেয়া হয়েছিল ফয়জুল করিম দশ বছরের মধ্যে আর সেই ঘটনাটিকে তিনি দেশে ফিরে গরু ছাগলের কেচ্চার মতো করে সাজিয়ে তার মূর্খ ভক্তদের সামনে পেশ করেন আর ভক্তরাও শুনে শুনে হাই পিস হাই পিস বলে আওয়াজ তুলতে থাকেন

অনুষ্ঠানে তিনি দাবি করেন জেলের ভেতরে সবাই তাকে খুব সম্মান দিয়েছে বাড়ি থেকে খাবার আনার সুযোগ দিয়েছে ভেতরে বয়ান করার সুযোগ নাকি তিনি পেয়েছিলেন এমনকি জেল কর্মকর্তা পুলিশের অফিসার থেকে শুরু করে সকলের সাথে তার নিয়মিত কথাবার্তা হতো আমাদের সেই জেলখানায় প্রতিদিন প্রতিদিন প্রদান করতে পারছি বার বার আমার কাছে বসে আমার লজ্জিত তোমার এই ব্যাপারটার খোঁজ কি পর্যন্ত ছেলে কি প্রবাস করছে

সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় চর্মনাই পেশ একজন আরাবিয়ান লোকের সাথে দোভাষীর সাহায্যে কথা বলছেন এমনকি খুব ছোট ছোট বাক্য তিনি দোভাষীর সাহায্য ছাড়া বলতে পারছিলেন না আমরা কম হয় এখন প্রশ্ন হল সৌদি জেলখানার ভেতরে থাকা অবস্থায় তিনি

শেখ লুৎফর রহমান লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ কিছুদিন আগে আওয়ামী লীগের চামচামু করতে গিয়ে চরমনায়ের ভণ্ড শেখ মুজিবুর রহমান সম্পর্কে ভুয়া এক পরিচয় তুলে ধরেন যেখানে তিনি দাবি করেন শেখ মুজিবের পূর্বপুরুষ শেখ আওয়াল চোদ্দশো সালে ইরাক থেকে এসেছিলেন এবং শেখ আওয়াল হচ্ছেন হজরত বাইজিদ বুস্তামির সাগরেদ অর্থাৎ বাইজিত বুস্তামির সাথে তার সংস্পর্শে যাওয়ার সুযোগ হয়েছে শেখ আব্দুল আওয়াল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজিব মুস্তাফ রহমতুল্লাহ আলাই একজন সাগ্রাত ছিলেন তেনারি বংশধর দরবেশ আব্দুল আউ্বাল চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এবার চলুন দেখা যাক কতটা ডাহা মিথ্যায় তথ্য উইকিভিডা তথ্য অনুযায়ী বাইজিদ বোসামি মারা যান 874 সালে আর মজুপিরের বক্তব্য অনুযায়ী তার সাগরেদ বাংলাদেশে আসেন 1463 সালে তাহলে বাইজিদ বোসামীর সাগরেদ ছশো বছর পর কিভাবে জীবিত থেকে বাংলাদেশে আসলেন বাইজিদ বোস্নাব রহমাতুল্লাহ আলাইহ একজন সাগরেদ ছিলেন 1463 আসলেই সবই মিথ্যা বানোয়াট প্রতারণা আপনি যদি চর্মনায় প্রস্রাবে নিজের বাবা দাদার নাম জিজ্ঞেস করেন তারপরেও তিনি তিন পুরুষের উপরে যেতে পারবেন না আর শেখ মুজিবের জন্ম পরিচয় তো এমনিতেই ভেজালযুক্ত চর্মনায়ের মাহফিল গুলোতে যে অসভ্য লাফালাফি চলে তা নিয়েও নিজেদের মতো মন গড়া ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন চর্মনায়ের কথিত আলেমরা বাস্তবে এসব লাফালাফি শুধুই ভণ্ডামি ছাড়ার কিছুই না এভাবেই কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে এই দুই ভণ্ডপীর আর তার শাগ্রদের অবস্থাও একই রকম শাহেকদের বয়ানে অনেক মানুষ গলাকাটা মুরগির মতো ছটফট করে করেনি মওলার নামের জিকির শুনলে তাদের অন্তরে একটা মহাব্বতের ভাব চলে আসে জাহাং নামে রাজাবের ড্যান যখন ভিতরে ঢুকিয়া যায় তখন বান্দার শরীরের মধ্যে জাল জ্বালা শুরু হয়ে যায় চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে লাফা এক উজানি ট্যারভাইস যে জিলি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে আহ মূর্খ করে কোটি কোটি টাকার মালিক হয়ে ভন্টদের এখন ক্ষমতা লাভের স্বাদ জেগেছে এক সময় নির্বাচন হারাম ফতোয়া দেয় এইসব ভণ্ডরা এখন নারীদেরকেও ভোটের মাঠে নামিয়েছে ভোটারদেরকে আকৃষ্ট করতে নগরীর পিতা হবার ধান্দায় বরিশালের অলিগলি চষে বেড়াচ্ছে এসব জাহাজ পীরের মুড়িদেরা ইয়া নবী আল্লাহ এখন আমরা কি করব আল্লাহ নবী বলতেন যা তোরা সবাই শেখ হাসিনার হাত পাকা পুর থেকে মেয়র প্রার্থী চুরি করবে না ডাকাতি করবে না সিটি মেয়র নির্বাচন নির্বাচনে সম্প্রতি দেশের প্রায় সব ইসলামী দল যখন শেখ হাসিনার অধীনে যে কোনো নির্বাচন বয়কটের ডাক দিয়েছে তখন জন্ম নাই সরকারের বৈধতা দিতে তাদের গিয়ে দাঁড়িয়েছে আমাদের জানিয়েছে সিটি নির্বাচনে ফজল করিমকে আগে থেকে নির্বাচনে জয়ের ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে যে কারণে তাদের দলের কেন্দ্রীয় সর্বোচ্চ নেতা হবার পরেও তিনি সিটি কর্পোরেশনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনি যদি হাত পাখা কুর্তিকে ভোট দেন একদিকে শেখ পরিবারের সদস্য বরিশালের ত্রাস সাদিক কে মনোনয়ন না দিয়ে আওয়ামী লীগের যে প্রার্থীকে মনোনয়ন হয়েছে তাকে খুশি করা হয়েছে স্থানীয় আওয়ামী লীগ মনে করছে শেখ হাসিনা যোগ্যতার প্রশ্নে নিজের পরিবারের মানুষকেও

মনন হয়নি মূলত চরমোনাইর কথিত পীর ও সহায়ক সরকারের বরিশাল প্রতিনিধি এদের কাজ শুধুই মানুষকে বিভ্রান্ত করা আর যারা কোরআনের আসল ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের বিরুদ্ধে ফতোয়া দেয়া কিছু ইংলিশ ফিংলিশ পড়িয়া বাংলা শাংলা পড়িয়া বাস ফতুয়া দিয়ে শুরু করছে সাহেল গন্ড সাহেব তো একজন গবেষক মানুষ ভালো কথা বললি তোমরা বলবে হিংসা করে আল্লাহ কসম করে বলি কাউ সাথে আমাদের হিংসা নাই কোন তাও চিন্তা বর্তমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধেও এই জন্ম নায়ের ভন্ডরাই বিভ্রান্তি ছড়ায় জাকির নায়ক সাহেব কাজ বাদ দিয়া ওয়াকাজের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে তখন ধিক্ষারে পাত্র হয়ে গেছে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে তাদের এই ফতোয়াবাজির কারণ একটাই তা হলো তাদের বেদাতি ব্যবসায় ঘাটতি স্বার্থের প্রশ্নে এরা নিজের ভাইকেও ছাড় দেয় না ক্ষমতা দেখে নিজের অন্য ভাইদের জমি দখল করে নিয়েছে রেজু ফজু দুই পের সাহেব ৩৩ জনের বিরুদ্ধে মামলা ও চর্মনাই পীর সাহেবের বিরুদ্ধে সম্পত্তি আত্মসাতের মামলা শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে যা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যদি পেয়েও থাকে সেই জায়গা পাওয়া নেওয়া দেওয়ার জায়গা তো প্রেম না সোশ্যাল মিডিয়া। যাদেরকে গরু ছাগল কুকুর বাঘ আর জাহাজের গল্প শুনিয়ে বস্থা ভর্তি টাকা কামানো হচ্ছে। তাদের বিপদেও কখনোই কাজে আসে না সারাক্ষণ ডান খয়রাতের কথা বলে। মানুষের পকেট করতনকারী পীর সােবেড়া জমনাইতে আসসে বাবারের নইরা সইয়ের না মতমসল একটা রিপোর্টে দেখলাম এক মাফিলে তার তিন কোটি টাকা কালেকশন সম্যায় এটা হয় হয়ানা তে এত কোটি টাকা কই যায় মালকেট করে। আমি কয়েকদিন আগে রাজনীতিব কি সামনের সামনে কথা বলছি ভাই আমি সেটা প্রথমে আমাকে সহযোগিতা দিয়ে

শাহেক ফজুর ব্যয়ের অভিযোগ নিজের টাকা বাঁচাতে কৌশলে ব্যয়ের ঘাড়ে চাপিয়ে দিয়েছিলেন সেই অনুষ্ঠানের খরচের বোঝা আর ফায়দা লুটেছেন ভণ্ডপির ফয়জুল করিম সবচেয়ে খারাপ লাগছে সেটা হলো সম্পূর্ণ পয়সা করি আবি দিছি কিন্তু নামটা হয়েছে আমার বেয়া সে এই প্রোগ্রামটা করছে এভাবে সারা দেশের মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে চর্মনায়ের দুই ভন্ট চর্মনায়ের বাৎসরিক মাহফিল বিনা ওজরে কামাই দিয়ে না লুবি বেশি টাকা নগদে নিতে চায় ওনাদের মাঠে বসে এমন বয়ান দেয়

জর্মনায়ের সমর্থিত ভণ্ডদের মধ্যে অন্যতম হলেন হাফিজুর রহমান কুয়াকাটা ও তার ভাই হাবিবুর রহমান মেজবা দুজনেই নিজের মুড়িদের বৌভাগী আলোচনা এসেছিলেন এখনো নাকি বোরকা পরা মেয়েদের দেখলেই তাদের একটা মেয়ে কলেজে যাচ্ছে হাত সব লাগানো এরপরও কি আকর্ষণ যুবকের হয় কি হয় আমার হয় তোর হয় না এত কিছুর তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না সরকার উল্টো তাদেরকে দিয়ে আগামী নির্বাচনে শেখ হাসিনা আরেকটি বাতানন নির্বাচনে ধান্দা করছে এই আমানত যে রক্ষা করতে পারবে তার কাছে আমরা যারা আমানত রাখতে পারি আমাদের শেখের চর্মনায়ে আমাদের নগর পিতা হিসাব আল্লাহ কবুল করেন সেই নির্বাচনে 300 আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে চর্মনায়ের চর্মনায়ের কথিত সাহেব বিভিন্ন সময় ভারতের বিরুদ্ধে জালাময় ভাষণ দেয় তারপরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না কারণ ভারতীয় গোয়েন্দাদের সাথেও তাদের সম্পর্কটা অনেক পুরাতন যে কারণেই তাদেরকে কখনোই জেল জুলুম কিংবা নির্যাতন সহ্য করতে হয় না সবাই জেলে আমি না কেন তাদের প্রস্তুতি একদিকে সরকার অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে মিলেমিশে তারা তাদের পরিধি দিনকে দিন বাড়িয়ে চলেছে তাদের সহায়তাই সরকারি জায়গা দখল করে মসজিদ মাদ্রাসা বানিয়ে চর্মনাই পন্থী মানুষের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে চর্মনাই পের সাহেবেরা এসব মসজিদ মাদ্রাসাগুলোতে ছোট ছোট বাচ্চাদের ব্রেন ওয়াশ করে কোরআন হাদিসের ভ্রান্ত ধারণা শিক্ষা দেওয়া হচ্ছে এসবের মাধ্যমে শির্ক বেদাতের পথে ঠেলে দিচ্ছে দরিদ্র ছোট ছোট এসব শিক্ষার্থীদের তবে একটু আমরা দেখি পীর সাহেব কি বলে পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ কি লিখছেন দেখেন কামেল পীরের আদেশ পাইলে নাপাক পাক দ্বারা যাই নামাজ রাঙিয়ে তাহাতে নামাজ পড়ো শরীয়তে কামেল পীর সাহেব যদি এমন কোন হুকুম দেন যা প্রকাশ্য শরীয়তের খেলা হয় তবু তুমি তাহা নিরাপত্তিতে আদায় করিবে তাদের লেখা বই কিংবা ধর্মীয় আলোচনায় শুধুই বাবা হুজুর দাদা হুজুরদের আধ্যাত্মিক গাজাখুরি সব গল্প শোনানো হয় অথচ বর্তমান পীরের মজেজা দেখানোর কোন ক্ষমতা নেই মুসলিম উম্মার মধ্যে যারা এরকম বিভ্রান্তিকর আকিরা সৃষ্টি করছে আল্লাহ এই সব ব্যক্তিকে তুমি হেদায়ত দান করে সকলে বলি আল্লাহ চর্মনায়ের এসব ভণ্ডামি থামানোর এখনই সময় কমি আলেমদেরকেও এ ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে ওয়াজের নামে শুধু নারীদের পর্দা সুদ ঘুষ আর বেহেস্তের হুটদের আলাপের পাশাপাশি এসব বদমাইশদের ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে আলেমদেরকেই